আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers, A Mark চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি অনুচ্ছেদ নিয়ে হাজির হয়েছি। অনুচ্ছেদ রচনাটি হচ্ছে ইন্টারনেট সম্বন্ধে। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী সকলের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই থাকছে টাইটেল, ইন্টারনেট। বর্তমান বিশ্বে কম্পিউটার নেটওয়ার্কিং প্রক্রিয়ার একচ্ছত্র আধিপত্য বিস্তারকারী মাধ্যমটির নাম ইন্টারনেট। আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার ইন্টারনেটের সুবাদে সমগ্র পৃথিবীর অধিকাংশ কম্পিউটার ব্যবহারকারীরা একই বলয়ে আবদ্ধ হতে পেরেছেন। 60-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ যখন তাদের গবেষণাকর্মে ইন্টারনেট প্রচলন শুরু করে, তখন থেকে ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন ইন্টারনেট প্রযুক্তিগত সহায়তার দায়ভার গ্রহণ করে। এর কোনো মূল কেন্দ্র নেই। একটি সার্ভার থেকে অন্য একটি সার্ভারের সমন্বয়ের ফলে ধীরে ধীরে গড়ে উঠেছে ইন্টারনেট সাম্রাজ্য। সার্ভারের মাধ্যমে এর কার্যাবলী সম্পাদিত হয় বলে বিশ্বের বিভিন্ন দেশের প্রধান প্রধান শহরে স্থাপিত হয়েছে কিছু সার্ভার। বিভিন্ন স্থানে স্থাপিত যে কোনো সার্ভারের সাথে যোগাযোগ স্থাপন করলেই বিশ্বের সকল সার্ভারের সাথে যোগাযোগ স্থাপিত হয়। ইন্টারনেটের গতিময়তা একটি মাইলফলক এবং বলা হয় ইন্টারনেটের ফলে মানুষ যোগাযোগের দূরত্ব হ্রাস করে পৃথিবীকে হাতের মুঠোয় নিয়ে এসেছে। এর মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার চরম উৎকর্ষ সাধিত হয়েছে। অল্প সময়ে স্বল্প ব্যয়ে মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তের খোঁজ খবর খুব সহজেই নিতে পারছে। এছাড়া বর্তমানে তথ্যের সহজলভ্যতা, পেশাগত উৎকর্ষ, শিক্ষাক্ষেত্রে ব্যবসা বাণিজ্য সহ অনেক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের আরও অনেক ভিডিও পেতে কমেন্ট করুন এবং subscribe করে আমাদের পাশে থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।